থেকে বের হতে হতে একানব্বই বিরানব্বই লেগে গেছিল। আর সেভেন্টি ওয়ান তো বলতে পারেন যে বাংলাদেশের ইতিহাসে মানে একটা জাইগান্টিক ফেইলুর জার্নালিজমের। আপনি যদি একাত্তরের আঠারোই ডিসেম্বর থেকে বাহাত্তরের পুরোটা ইয়ের দেখেন, খুব পোর জার্নালিজম, পড়া যায় না, ভয়াবহ রকমের পোর জার্নালিজম। বা আমাদের যারা, আপনি, আমি অনেকগুলো পত্রিকা পড়ছি, কোনো শরণার্থী শিবিরে আমাদের হিন্দু ভাই বোনরা কেমন ছিলেন, একটা একটা স্টোরি নেই। মানুষ মারা গেছে, ট্রাকের উপরে বাপ মাকে তুলে দিচ্ছে, কোনো স্টোরি নাই। তো আমরা এই প্রথম দেখলাম যে একটা আন্দোলন হলো, মানে প্রতিটা এত ব্রিলিয়ান্ট জার্নালিজম হয়েছে, এটা মানে তুলনা নাই। অনেকে বলেন যে ইউটিউবারদেরকে বলেন, কিন্তু লোকালি যে জার্নালিজম হয়েছে এত এত কিছুর পরে যে, এটা তো সাহসিক, মানে এটা চিন্তা করা যায় না। সবাই সাহস দেখিয়েছেন। যে সমস্ত ফটোগ্রাফার ছিলেন, এইবারের আন্দোলনটা ফটোগ্রাফারদের জন্য একটা মানে হেভেনলি সেন্ট একটা বিষয়। কার ভালো ফটো নাই। আপনি আগামী বছর যখন ড্রিক, হ্যাঁ অনেকে মারা গেছেন, আগামী বছর ড্রিক যখন অ্যানুয়াল কম্পিটিশন করবে, খালি ছবি দেখতে যায় না, আমি সবাইকে ইনভাইট করব, কি ব্রিলিয়ান্ট ছবি তুলেন। আমাদের সত্যিকার অর্থে আমাদের T V, text and video and ফটোর মধ্যে ফটো আমি বলতে পারি যে কোনো দেশের, যে কোনো বড় দেশের ফটোগ্রাফারদের সমান আমাদের। আমরা টেক্সটে ওই জায়গায় যেতে পারি নাই, ভিডিওতে তো নাই, but photo they are just visual artist. যাক, আমার তরফ থেকে আমি আমার একটা ছোটোখাটো কন্ট্রিবিউশন আছে কিনা জানি না, তবে আমার একটা ঘটনা হচ্ছে যে সতেরো তারিখ রাতে ইন্টারনেট চলে যায়। চলে গেলে আমরা আমাদের আমার যে বস এফপির বুড়ো, আমার বলে যে ইন্টারনেট চলে গেছে, তুমি তাহলে বাসায় ফিরো না, বাসায় তো ইন্টারনেট নাই, তুমি গিয়ে হোটেল ভাড়া করো। ইউনো সোনারগাঁ হোটেলে আমরা পুরো টিম নিয়ে সোনারগাঁ হোটেলে গেলাম। সোনারগাঁ হোটেলে আমরা আশায় ছিলাম যে সোনারগাঁ কোনোভাবে ইন্টারনেট পাবে, যেহেতু ইন্টারন্যাশনাল একটা হোটেল, হ্যাঁ।